ঈসা আলাইহিসাল্লামকে মাশেহ বলা হয় কেন জানেন ঈসা আলাইহিসাল্লামের মজা ছিল তিনি যখন কোন অন্ধ ব্যক্তির চোখের উপরটা মাসেহ করে দিতেন আল্লাহ ওই অন্ধ ব্যক্তির চোখের আলো ফিরাইয়া দিতেন আহ ঐসা আলাইহিসাল্লাম যখন কোন কুষ্ঠরুগীর গা হাত দিয়ে মাসেহ মুছে মুছে দিতেন আল্লাহ তার কুষ্ঠরুগ ভালো করে দিতেন এখন প্রশ্ন হলো বুঝু দাজ্জালকে মাসেহ বলা হয় কেন দাজ্জালের একটা চোখ চোখের ব্রু সুদ্ধা চামড়ার আবরণ দিয়ে মুছে থাকবে একটা চোখ থাকবে না কানা দাজ্জাল তার একটা চুল থাকবে একটা চোখও থাকবে চামড়ার নিচে মুছা এজন্য তাকে বলা হয় কি মাসেহ আবার মাসেহ শব্দের আরেকটা অর্থ হলো ভূপৃষ্টি বিচরণকারী এই দাজ্জাল মক্কা মদিনা ছাড়া গোটা দুনিয়ায়

ক্ষমতায় তিনি এমনভাবে অধিষ্ঠিত হবেন আল্লাহ তাকে মাত্র এক রাতে খিলাফতের যোগ্য বানাবে আমি কি আপনাদেরকে কষ্ট ফেলে দিয়েছি কষ্ট হচ্ছে না তো আমরা ক্ষমতার জন্য বছরের পর বছর যুগের পর যুগ আন্দোলন করি সংগ্রাম করি লড়াই করি আর ইমাম মাহাদিন ক্ষমতার জন্য আন্দোলন করবেন না সংগ্রাম করবেন না মাত্র এক রাতে আল্লাহ তার হাতে গোটা দুনিয়ার ক্ষমতা দিয়ে দিবে নাম্বার এইট আট নম্বর হচ্ছে ইমাম মাহদি যখন আসবেন মাহদি বিরোধী লোকেরা তখন ঐক্যবদ্ধ মাহদি বিরোধী লোকেরা ঐক্যবদ্ধ হয় ইমাম মাহদিকে হত্যার জন্য সৈন্য বাহিনী পাঠাবে ইমাম মাহদিকে কোথায় চেনা যাবে কোথায় তার প্রকাশ ঘটবে শোনেন আল্লাহ নবী বলেছেন ইয়াহুদুম ইয়াহুদু আদুম বিল আমি আশ্চর্য হচ্ছি আমি অবাক হচ্ছি আমারই বংশের এক লোক যখন হতে অধিষ্ঠিত হবেন আর যখন তিনি কাবা ঘরে আশ্রয় নেবেন ইমাম মাহদি আলাইহিস সালাম কাবা ঘর তওয়াফ করবেন রুকন ইয়ামিনী রুকন ইয়ামিনী এবং মাকামে ইব্রাহিমের মাঝ বরাবর তিনি থাকবেন লোকেরা তাকে দেখে চিনে ফেলবে আসল মাহদি যিনি হবেন তিনি তাকে নিজে মাহদি বলে পরিচয় করবেন না দাবি করবেন না মানুষকে তার হাতে বায়াত গ্রহণের জন্য বলবেন না বরং গোটা দুনিয়ায় তখন এমন বিপদ মুসিবত ছেয়ে যাবে কাবা ঘরের মধ্যে লোকজন তোয়াফরত অবস্থায় তখন ইমাম মাহাদিকে দেখে চিনে ফেলবে ইমাম মাহাদিকে চিনে তারা ইমাম মাহদির হাতে বায়াত গ্রহণ করবে আর মাহাদি বিরোধী লোকেরা অর্থাৎ দুনিয়ার কাফির মুশরিক বেঈমান বর্বর ইহুদি সম মুনাফিক বেঈমান জালিম গুরু তখন ঐক্যবদ্ধ জোট বানিয়ে তারা তাদের একটি সম্মিলিত সেনাবাহিনী পাঠাবে মাহদিকে হত্যা করার জন্য শুনতেছেন তো আপনারা জি জি ওই যে একটু আগে বলছিলাম আপনি আসল মাহদি চিনবেন কেমনে আসল মাহদি হবেন যিনি কেউ মারতে না তাকে সর্ব এখন পর্যন্ত দুনিয়ায় নিজেকে ইমাম বলে দাবি করেছে যুবক ভাইদের কাছে ফোন আছে না গুগল অনেকে শরীফে সার্চ করবেন সব পাবেন সর্বশেষ দুনিয়াতে ইমাম মাহদি বলে একজন দাবি করেছে উনিশশো সালে তার নাম হচ্ছে মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি মোহাম্মদ বিন আবদুল্লাহ আল উনিশশো আশি সালে সৌদি আরবের সেই সময়ের সরকার তখন একটা ফোর্স পাঠিয়ে ওই নকল মাহাদির বুককে গুলে দিয়ে যা করে দিয়েছে শেষ এখন আপনারা বলবেন হুজুর আসল মাহাদিকে কি আরকম হত্যা করা যাবে নাকি বুমা বুলেট মিজাইল বা ক্ষেপণাস্ত্র দিয়ে তাকে কি হত্যা করা যাবে নাকি শুনেন আল্লাহর নবী বলেছেন যখন মাহদির আত্মপ্রকাশ ঘটবে মাহদি বিরোধী লোকের একটা সম্মিলিত শক্তিশালী সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহদিকে হত্যা করার জন্য মাহদি তখন কাবা ঘরে থাকবেন মসজিদে হারহামের মধ্যে থাকবেন আর ওই সম্মিলিত বাহিনী যখন মাহদিকে হত্যা করার জন্য

খোরাসান থেকে সর্বপ্রথম কালো পতাকা বাগি এক লোক তুর্কমেনিস্তান আফগানিস্তান ওই অঞ্চল থেকে প্রথম লোকেরা কালো পতাকা নিয়ে ইমাম মাহাদির সৈন্য হবে আমাদের হায়াতে যদি আমরা মাহাদিকে দেখে ফেলি মাহাদির খবর পাই আমরা মাহাদির সৈন্য হতে রাজি আছি না নাই তো কারা কারা রাজি দু তুলে আল্লাহকে দেখান হাত নামা যারা যাবেন না তাদের ব্যাপারে নবীজি কি বলেছেন শুনেন فاذا ראইتموهم فبيعوه ولو حبوا على السঞ্জ <سؤال> ماহদি আগমনের খবর যখন পাবা তখন বরফের উপর দিয়ে হাবা ঘুরে দিয়ে হলো মাহদির হাতে তোমরা বায়াত গ্রহণ করবা এবার আসেন নাম্বার 10 দশ এবং সর্বশেষ বৈশিষ্ট্য হলো ইমাম মাহদি দুনিয়াতে আসার পরে কতদিন তিনি রাজত্ব করবেন কতদিন তিনি ক্ষমতায় অধিষ্ঠিত থাকবেন আল্লাহ নবী বলেছেন আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হয়েছে নবীজি বলেছেন ইয়ামলুকু সবা সিনিন وفي রিওয়ায়াতিন উখরা tis'in sinin নবীজি বলেছেন ইমাম মাহানি সাত বছর কোন কোন বর্ণনা এসেছে নয় বছর অর্থাৎ সাত কিংবা নয় বছরে তিনি রাজত্ব করবে। আল্লাহু আকবার ইমাম মাহাদির কয়টা বৈশিষ্ট্য বললাম কয়টা আপনাদের কষ্ট হচ্ছে না এখন লাইনে তুলেছি আপনাদেরকে আরো চমৎকার চমৎকার তথ্য পাবেন ইনশাআল্লাহ আল্লাহ আমলি অনেক কথাও থাকবে মাহবুবুনবে এসেছেন মাহবুবেনা জি জি মাহবুবুদের উদ্দেশ্য অনেক ওয়াজ আছে আজকে ইনশাআল্লাহ আল্লাহ আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ না উঠে দৌড় মারবেন ইনশাআল্লাহ ইমাম মাহদি আলাইহিস সালাম तमाम দুনিয়ার মুসলমানকে সুসংগঠ সুসংগঠিত ঐক্যবদ্ধ করবেন ওই সময়ে আবার মুসলমানদের মধ্যে ফিটনা চালানোর জন্য চলে আসবে দাজ্জালের নাম শুনেছেন তো আপনারা এর নাম হচ্ছে এর পুরা নাম যেমন আমাদের অনেকের নাম আছে না এই যে দেখেন হুসাইন আপনাদের এমপি সাহেব ওনার পুরা নাম সুন্দর নাম ওনার তারপরে আবু ইউসুফ আনিমুল্লাহ এরপরে এখানে অনেকের নাম আছে গুলাম হাফিজ রঞ্জুল লুকমান হুসাইন সুন্দর সুন্দর নাম সময় এই যে পুরা নাম তো দাজ্জালের পুরা নাম হচ্ছে মাসিহুদ দাজ্জাল তার নাম মাসিহ কেন তার নাম দাজ্জাল কেন এটা আগে শুনেন মাসিহ ঈসা আলাইহিস বলা হয় মাসিহ উগনো মারিয়াম তো ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় আবার দাজ্জালের নামও মাসিহ তো একজন তো ভালো নবী আর একটা শয়তান শুধু শয়তান না শয়তান থেকেও আরো খারাপ তো দুইজনের নাম মাসিহ কেন এবার শুনুন ঈসা আলাইহিস সালামকে বলা হয় এই কারণে মাসিহ শব্দটার সাথে আপনারা পরিচিত আপনারা যখন ওযু করেন অজু করার সময় একটা অঙ্গ ধৌত না করে কি করেন কি করেন মাসেহ করেন মাসেহ শব্দটি মাসহম থেকে এসেছে মাসেহ মানে হলো মুছা মাসেহ মানে হলো মুছা ঈসা আলাইহিস সালামকে মাসেহ বলা হয় কেন জানেন ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরটা মাসেহ করে দিতেন আল্লাহ ওই অন্ধ ব্যক্তির চোখের আলো ফিরাইয়া দিতেন সুবহানাল্লাহ ঈসা আলাইহিস সালাম যখন কোনো কুষ্ঠরোগীর গা হাত দিয়ে মাসে মুছে মুছে দিতেন আল্লাহ তার কুষ্ট রোগ ভালো করে দিতেন এখন প্রশ্ন হলো হুজু দাজ্জালকে মাসেক বলা হয় কেন দাজ্জালের একটা চোখ চোখের ভ্রু শুদ্ধা চামড়ার আবরণ দিয়ে মুছে দেওয়া থাকবে একটা চোখ থাকবে না কানা দাজ্জাল তার একটা চুল থাকবে একটা চোখও থাকবে চামড়ার নিচে মুছা এজন্য তাকে বলা হয় কি মাশেখ আবার মাসিহ শব্দের আরেকটা অর্থ হলো ভূপৃষ্ঠে বিচরণকারী এই দাজ্জাল মক্কা মদিনা ছাড়া গোটা দুনিয়ায় ঘুরে বেড়াবে আর মানুষের মধ্যে ফিতনা চালাবে যেহেতু সে ভূপৃষ্ঠে বিচরণ করবে এই জন্য তার নাম হচ্ছে